বর্দা, বর্দা, এবার কিন্তু তোমায় একটা বিহিত করতেই হবে। এবার তো মনে হচ্ছে শঙ্কর জীবনটাই চলে যাবে। না, তোমার মেজো ভাইয়ের জীবনটা যায়নি, কারণ ও মৃতর মতো বেঁচে আছে। ও ও ও বেঁচে আছে, কিন্তু দেখো যেন একদম প্যারাসাইট হয়ে একজন একদম মৃতর মতো। কেন? কারণ ওর জীবনে একজন মহিলা চলে এসেছিল। সেম জিনিস শঙ্কর সাথেও ঘটছে। শঙ্কর জীবনে একটা মেয়ে এসে জুটেছে, দেখো ও মরতে বসেছে। বর্দা বর্দা বর্দা, ঠান্ডা মাথায় বোঝো, যে শঙ্খ দুদিন আগে বললো যে শ্রেষ্ঠার সঙ্গে বিয়ে করতে রাজি, দুদিন বাদে কমপ্লিটলি অন্য কথা বলছে। ও বলছে ও এখন বিয়ে করবে না। না না, তুমি তো জানো বর্দা, বর্দা তুমি তো জানো যে শঙ্খ চিরকাল এক কথার মানুষ, ও কোনোদিন আলাদা আলাদা কথা বলে না। কিন্তু এক্ষেত্রে কি হলো বর্দা? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে শঙ্কর ক্যারেক্টার বদলে যাচ্ছে, ভাবতে পারছো তুমি? হ্যাঁ
ছোটকা, তুমি না এই বিয়ের কথাটা বারবার বলো না, আমার খুব হিউমিলিয়েটেড ফিল হয়।
হ্যাঁ
আমি এখন চাই যে শঙ্খ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ভালো হয়ে উঠুক। আর আমার তো মনে হচ্ছে আমি বোধহয় কলেজে জয়েন করে ভুল করেছি, আমার জয়েন করাটা উচিত হয়নি। শঙ্কর মনে হয় আপত্তি, মনে হয় কি শঙ্কর আপত্তি ছিল, ও চাইতো না যে আমি কলেজে জয়েন করি। কলেজে সই করার দিন যে কথাগুলো বলেছিল সেগুলো এখনো আমার মনে আছে ছোটকা।
শ্রেষ্ঠা, তুমি কি আমার উপরে ভরসা করতে পারছো না? হ্যাঁ ছোটু, এখন তো এসব কথা বলার কোনো প্রয়োজন নেই, যা হবার সেটা তো হবেই। ও ভালো কথা, তুমি ওর বাবাকে খবর দিয়েছো?
হ্যাঁ খবর দিয়েছি। বর্দা একটা কথা আমি তোমার মানে আমি তোমার না বলে কথাটা জাস্ট থাকতে পারছি না। আচ্ছা বর্দা, অত রাতে ঝড় বৃষ্টির মধ্যে শঙ্খ বকখালি গেল কেন? ওর কলেজের স্টুডেন্টরা গেছে, ঠিক আছে, তাতে ওর কি? ও তো আগে কখনো এরকম করেনি। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম ও গেছে, তাহলে অত রাতে সেদিনই আবারও ফিরে এলো কেন? অত রাতে ওর অ্যাক্সিডেন্টটাই বা হলো কেন বর্দা, কেন?
সবটাই তদন্ত করতে হবে, সবটাই জানতে হবে। আর যদি সেরকম কিছু হয় তো ওই মেয়েটার এগেনস্টে আমাদের পুলিশে কমপ্লেন করতে হবে। আহা, বুঝতে পারছো না কেন? এটা একটা সুযোগ, আর এই সুযোগটাকেই আমাদের এনক্যাশ করতে হবে।
কি সুযোগ জেঠুমনি?
মহারাজের অ্যাক্সিডেন্টটাই তো একটা বিরাট সুযোগ।
মহারাজের কেন অ্যাক্সিডেন্ট হলো, কি করে হলো, কেন অত রাত্রে বকখালি গেল, আর গেল যদি সেই রাত্রেই আবার ফিরে এলো কেন, এগুলো তো ওই ভেতরের কারণগুলো সব জানতে হবে। আর শঙ্কর সঙ্গে ওদের যদি দেখা না হয় তাহলে অবশ্য কিছু বলার থাকবে না। যদি দেখা হয়, তারপরে যদি মহারাজের অ্যাক্সিডেন্টটা হয়, তাহলে অবশ্য বলতেই হবে যে ওদের থেকে কোনো প্রভোকেশন নিশ্চয়ই ছিল।
হুম, প্রভোকেশন তো ছিলই বর্দা, কিন্তু এখন তো আর এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে না। ডাক্তার বলেছে স্ক্যান না হওয়া পর্যন্ত কিছু বলতে পারবে না। হুম, এখন শঙ্কর জ্ঞান ফেরাটা দরকার। কিন্তু আমি অন্য কথা ভাবছি বর্দা, আমি ভাবছি ওর মাথার চোটটা যদি বাড়াবাড়ি হয়ে যায়, যদি ওর ইন্টারনাল হ্যামারেজ হয়ে যায়। না না, একটা কথা ভেবে দেখো বর্দা, এই যে শঙ্কর ছোটোবেলা থেকে আমাদের কাছে ছিল, ওর কোনোদিন কিচ্ছু হয়েছে? সামান্য একটা চোট পেয়েছে কখন? পায়নি। যেই ওর মা এলো, একটা এত বড় অ্যাক্সিডেন্ট হবে নাই বা কেন? ওই সর্বনেশে মহিলা। এবার দেখো না মেজদার না একটা কিছু হয়। হুম,
আদি এলে আদিকে আজকে আমি বলবো যে ও যদি আমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় তাহলে ওখানে কোনো রকম সম্পর্ক রাখতে পারবে না।
কিন্তু দাদা বর্দা, তুমি না হয় মেজদাকে বলে দিলে, মেজদাও বলে দিল যে আমাদের সঙ্গে ও আর সম্পর্ক রাখতে চায় না। অ্যাকচুয়ালি ও আমাদের সাথে সম্পর্ক রাখতে চায় না, কিন্তু শঙ্কর, শঙ্কর উপর আমাদের কোনো অধিকার নেই। ওই মহিলা অদিতি রায়চৌধুরী হঠাৎ করে এসে তার স্বামী সন্তান সব বুঝে নিল, আর আমরা বর্দা, আমরা যে এতদিন ধরে ওদের টেক কেয়ার করলাম, ওদের যত্ন করলাম, ওদের খেয়াল রাখলাম, আমরা হঠাৎ করে নো এয়ার হয়ে গেলাম। বাহ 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 বাহ, এটা তুমি মেনে নিতে পারবে তো বর্দা? কি গো, পারবে তো মেনে নিতে?
না দেখ ছোটু, আজকে আদি যদি ওই মহিলার সঙ্গে থাকতে চায় তাহলে তো আমরা আইন আদালত এসব করে তো ওকে কাছে টেনে আনতে পারবো না, তাই না?
হুম।
আর মহারাজের অ্যাক্সিডেন্টের পেছনে কে আছে সে কারণটা যদি আমরা জানতে পারি তাহলে ওর রাস্তাটা আমি বন্ধ করে দেবো। আর ওর রাস্তাটা যদি বন্ধ হয় তাহলে আদিরও অদিতি রায়চৌধুরীর কাছে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। কোনোভাবে অদিতি রায়চৌধুরী ওই মেয়েটার সঙ্গে একটা বোঝাপড়া আছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কলেজে এত বড় একটা আন্দোলন করে ফেললো শুধুমাত্র ওই অদিতি রায়চৌধুরীর সমর্থন পেয়ে। সেই দিন থেকে ওর প্রতি আমার রাগ। আমাদের কলেজ যা এতদিন হয়নি ও এসে ঠিক সেইটাই করেছে। আর তারপরেও ওই মেয়েটি এই কলেজে এসে পড়াশোনা করে যাচ্ছে। এটাই হচ্ছে সুযোগ। আর এই সুযোগে ওই মেয়েটাকে আমি ফাঁসাতে পারি। দেখি ওই তিন আঙুলের মেয়েটাকে আর কিভাবে আমি শায়েস্তা করতে পারি।
এক্সকিউজ মি, শঙ্কর রায় চৌধুরী বলে এখানে অ্যাডমিট হয়েছেন?
তার কন্ডিশন এখন কেমন আছে? তিনি কতটা ইনজিওর সেটা একটু বলা যাবে?
আমি আহির দাশগুপ্ত,
এটা তো একটা street accident, already police case হয়ে গিয়েছে। আপনি কি?
আমার ইনফরমেশনটা প্রয়োজন।
বলতে না বলতেই চলে এসেছে তোমাদের কলেজের বেস্ট স্টুডেন্ট মোহর বসু আর আর একজন পুলিশ অফিসার।
আসলে ওনার স্ক্যান চলছে, স্ক্যানের রিপোর্টটা যতক্ষণ না আসবে আমরা কিছু বলতে পারবো না স্যার। তবে হ্যাঁ, ওনার মাথায় বেশ আঘাত লেগেছে আর উনি মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ছেন। আপনারা ওয়েট করুন, স্ক্যানের রিপোর্টটা এলেই জানতে পারা যাবে ওনার কন্ডিশনটা। আপনারা বসুন না।
স্যার, শঙ্কর স্যার ভালো হয়ে যাবেন তো?
নাথিং টু ওয়ারি, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এখানে কি চাই?
স্যার, শঙ্কর স্যার কেমন আছেন?
দাদা কি বলেছেন শুনতে পাওনি? তোমার এখানে কি চাই?
আমি শঙ্কর স্যারের অ্যাক্সিডেন্টের খবর শুনে এখানে চলে এসেছি। আর একটা স্টুডেন্ট হিসেবে আমি স্যারের অ্যাক্সিডেন্টের কথা শুনে তো আসতেই পারি, তাই আমি এসেছি।
না, আসতে পারো না, পারো না। Just get lost. তোমার সঙ্গে বোঝাপড়া আমার আইনেই হবে। আর তোমার সঙ্গে যদি আমার দেখা হয় তো সে দেখা হবে হয় কোর্টে আর নয় থানায়। Just leave the place at once.
কখনো কখনো পর্বত মোহাম্মদের কাছে নিজেই আসে। আমি একজন পুলিশ অফিসার, আমি নিজে এখানে চলে এসেছি। থানা যাওয়ার ব্যাপারটা কিন্তু বুঝতে পারলাম না।
আপনি কে তা জানার আমার কোনো প্রয়োজন নেই।
অবশ্যই আপনার জানার কোনো প্রয়োজন নেই। ইনফ্যাক্ট আমি আপনাকে জানাতেও চাইনি। আপনি একটা অফিসিয়াল প্রপোজাল দিয়েছেন, সে অফিসিয়াল প্রপোজালের এগেনস্টে আমি এই কথাটা বলেছি। এনিওয়ে, বাদ দিন। শঙ্খ আমার বন্ধু, শঙ্খ কেমন আছে জানতে পারি কি?
না, আপনাদের একটা বিশেষ সার্কেল আছে, আমাদের কাছে সব খবর আসে, সব। আপনারা এক্ষুনি এখান থেকে চলে যান, আমাদের ফ্যামিলির কেউ আপনাদের সাথে কোনো রকম ইন্টারাপ্ট করবে না।
স্যার, আমাদের অপরাধটা কি সেটা জানতে পারি?
তুমি অত্যন্ত বাচাল, একটা অসভ্য মেয়ে। আমি তোমাকে বলছি, তুমি এই মুহূর্তে এই প্রেমিসেস ছেড়ে চলে যাও।
তা তো হতে পারে না স্যার।
হতে পারে না মানে?
স্যার, হসপিটাল একটা পাবলিক প্লেস, আর এখান থেকে আমাকে বার করে দেওয়ার মতো অথরিটি আপনি নন। আপনি যেমন এখানে প্রয়োজনে আসতে পারেন, তেমন আমিও পারি।
প্লিজ মোহর, প্লিজ তুমি আর কথা বাড়িও না, বাড়ির প্রত্যেকে প্রচন্ড ডিস্টার্ব। আর তুমি একটা কথা বারবার কেন ভুলে যাও বলো তো, এই যে তুমি যাদের সঙ্গে দাঁড়িয়ে তর্ক করছো তারা কিন্তু তোমার কলেজের ডিরেক্টর।
সেটা আমার যথেষ্ট মনে আছে ম্যাম, কিন্তু ডিরেক্টর বলে যে তারা অন্যায্য কথা বলতে পারেন তা তো নয়। আমি এই হসপিটালে থাকতে পারি, আর সেটা ওনাদেরও জানা উচিত। আর যতক্ষণ না আমি শঙ্কর স্যারের কোনো খবর পাচ্ছি, আমি এখান থেকে কোথাও যাব না, এখানেই থাকবো আমি।